শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক চৌত্রিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় বাইশ দশমিক তিন নয় শতাংশ বেড়েছে। বে leasing and investment limited La Meridien হোটেলে একটি বাণিজ্যিক ফ্লোর স্পেস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। সদ্য সমাপ্ত অর্থবছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত আর্থিক হিসাব দুই দশমিক দুই তিন বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা এক বছরেরও বেশি সময় ধরে নেগেটিভ ছিল, কারণ সরকার আইএমএফ এর সুপারিশ অনুযায়ী অর্থ সংস্কার করেছে। ডিএসই থেকে সরকারের কর রাজস্ব সদ্য সমাপ্ত অর্থ বছরে দুইশো চুয়াল্লিশ কোটি টাকায় চার বছরের সর্বনিম্নে নেমে এসেছে। বিনিয়োগকারীদের আস্থা হারানোর ফলে লেনদেন কমে যাওয়ায় এ পতন হয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কল ড্রপ ইস্যুতে মোবাইল অপারেটরদের আর কোনো ছাড় দিতে রাজি নয়। এই ব্যাপারে জোরালো পদক্ষেপ গ্রহণ শুরু করেছে প্রতিষ্ঠানটি। এছাড়াও স্পেকট্রাম বরাদ্দের তুলনায় ইউটিলাইজেশন কম, যা দেশের তেতাল্লিশ শতাংশের বেশি মোবাইল ফোন গ্রাহকদের পরিষেবার মানকে প্রভাবিত করেছে, যার ফলে দুই কোটি টাকা হতে তিনশো কোটি টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে প্রতিষ্ঠানটিকে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।